হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। সাফল্য একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে নবম শ্রেণীর গণিত শিক্ষণ অভিজ্ঞতা ভিত্তিক কিছু নির্দেশনা। তো নিচে অভিজ্ঞতা নং ১, প্রাত্যহিক জীবনের সেট পারদর্শিতার কাজ, পৃষ্ঠা ৫, একক কাজ, পৃষ্ঠা ৯, দলগত কাজ, পৃষ্ঠা ২৫, ১ থেকে ১০ দলগত কাজ, পৃষ্ঠা ৯ দলগত কাজ, পৃষ্ঠা ৫ একক কাজ, পৃষ্ঠা ২৫ দলগত কাজ। অভিজ্ঞতা নং ২ কাজ, পৃষ্ঠা ৪৬ একক কাজ, পৃষ্ঠা ৪৫ একক দলগত কাজ, পৃষ্ঠা ৩১ এক হাত খরচ প্রাপ্তির খেলা, পৃষ্ঠা ৩১ এক হাত খরচ প্রাপ্তি, পৃষ্ঠা ১ এক হাত খরচ প্রাপ্তির খেলা। এগুলি তোমরা করবা, এগুলো তোমরা দেখে যাবা বাসায়, ভালো করে এগুলি করো, ভালোভাবে করবা। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবে। অন্য ভিডিও ততক্ষণে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, অবশ্যই পাশে থাকবা, লাইক দিয়ে কমেন্ট করো।